ইদ উপলক্ষ্যে ফুটবল ম্যাচ ঘিরে অনুব্রত মণ্ডল ও কাজল শেখ গোষ্ঠী সংঘাতের জেরে রণক্ষেত্র পরিস্থিতির সৃষ্টি হয়েছে বীরভূমের সিউড়ির কেন্দুয়ায়। ইট বৃষ্টি থেকে শুরু করে বাঁশ দিয়ে মারের ঘটনায় দুই গোষ্ঠীর একাধিকজন আহত হয়েছে। তাদের প্রত্যেককে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ফুটবল খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় শেখ জালালউদ্দিন গোষ্ঠীর লোকজনের সাথে স্থানীয় পঞ্চায়েত সদস্য রওশনারা বিবির লোকজনের অশান্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই রওশনারা বিবি সিউড়ি 2 ব্লকের সভাপতি নুরুল ইসলামের অনুগামী। জানা গিয়েছে, এক পক্ষের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যের লোকজন রওশনারা বিবির লোকজন অন্য গোষ্ঠীর ওপর চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছে, তাই অপর গোষ্ঠী প্রতিবাদ করায় এই বুথ পরিচালনার জন্য কমিটি তৈরি করা হয়। তার জন্যই পঞ্চায়েত সদস্যের লোকজন এসে অশান্তি করেছে, মারধর করেছে। যদিও পঞ্চায়েত সদস্যের লোকজনের পাল্টা দাবি, ওই পক্ষের লোকজন ইচ্ছা করে অশান্তি পাকাচ্ছে, ওই পক্ষের লোকজনই বরং এসে মারধর ভাঙচুর করেছে। ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার বিশাল বাহিনী। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে।